আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। জমজম সুইস লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্ডের মধ্যে, এগুলো হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। জমজম সুইস লোনের দুইটা কোয়ালিটি হয়, এইটা হবে সফট কোয়ালিটি। হ্যাঁ, এটা সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটি, খুবই আরামদায়ক কোয়ালিটির মধ্যে আপনারা জমজম সুইস লোন সফট কোয়ালিটির এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে জামার নিচের প্যানেল। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন, সাইডে যে পাড় দেখতে পাচ্ছেন এই পাড়টা দিয়ে আপনারা জামার দুই সাইডে ফেলতে পারবেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড কালারের মধ্যে পেয়ে যাবেন। ফেব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। এগুলো হচ্ছে জমজমের সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এগুলো অবশ্যই ইনশাল্লাহ কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। জমজম সুইস লোন ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। জমজম সুইস লোন ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার। এটা আসলে আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমন কালারটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই কালারটা কিন্তু শ্যামবর্ণ ফর্সা কালার, সব ধরনের স্কিনে সব বন্ধুদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। একদম নিউ একটা কালেকশন জমজম সুইস লোনের আমাদের Mahadi Fashion থেকে অফার প্রাইস। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন, এইটা থাকতেছে জামার ব্যাক পোর্শন না, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল স্লিভ করে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো নেওয়ার আগে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস, ঢোলা ডালা ড্রেস করে নিতে পারবেন। জমজম সুইস লোন পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 999 টাকা। এখন 999 অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই 999 তো এমনিতে অনেক ড্রেস পাওয়া যায় না, জমজমের এটা ভালো কোয়ালিটিটা। হ্যাঁ, আমি একটু বলে দিলাম। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে একটু ডিপ ম্যাজেন্টার মধ্যে। আমাদের ভিডিও ক্লিপে যেমন কালারটা, যেই কালারটা, যেই ডিজাইনটা দেখেছেন, সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। জামার front and back similar same প্রিন্টের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকে কিন্তু এই ক্যাটাগরির ড্রেসগুলো চেয়ে থাকেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যে। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল স্লিভ করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। মাত্র 999 টাকায় জমজম সুইস লোন সফট কোয়ালিটির মধ্যে এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইজে মাত্র 999 টাকায়। আর এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পাচ্ছেন। আপনারা চাইলে ড্রেসগুলো দিয়ে সুন্নতি, কাপ্তান ড্রেস, ঢোলা ঢোলা ড্রেস করে নিতে পারবেন। জমজম সুইস লোন ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, মাত্র 999 টাকা অফার প্রাইজে। আচ্ছা, লাস্ট ওয়ান যে কালারটা আছে আপনাদেরকে দেখে দাও। লাস্ট ওয়ান হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে। এটা অনেক সুন্দর একটা কালার, আর প্রতিটা কালার সুন্দর, চারটা কালারই সুন্দর। শ্যামবর্ণ, ফর্সা কালো, সব ধরনের স্কিনে সব বন্ধুদেরকেই প্রতিটা কালারই ভালো লাগবে। ইয়েলো কালারটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এই হচ্ছে ইয়েলোর মধ্যে, এ হচ্ছে নেকি ডিজাইনটা। পেস্ট কালার কম্বাইন্টের জন্য ড্রেসটা অনেক ফুটছে। হ্যাঁ, এ হচ্ছে নেকি ডিজাইন, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। আর একদম নিচে একটা প্যানেল আপনারা পেয়ে যাচ্ছেন, হচ্ছে ফ্রন্টের ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, জামার front and back similar same প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হাতাটা একটু ডিফারেন্ট প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা করে নিতে পারবেন। জমজম সুইস লোন পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইজে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। জমজম সুইস লোন ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও তো দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।